স্যাক্রিফাইস করছেন, তা করুন, বেশ করছেন। সংসারে সবার কাছে ভালো শুনতে গেলে একটু আধটু স্যাক্রিফাইস করতেই হইবই কি। ভোর 4টেতে উঠে রাত 12টায় ঘুমোতে যান, তা বেশ করেন, আপনারই তো সংসার। ডাক্তারের মতে 6 ঘন্টা ঘুমোতেই হবে এমনটা তো নয়। ব্রেকফাস্ট খেতে খেতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায়, তা যাক, আপনার তো দীর্ঘদিনের অভ্যাস, খিদে টিদে মরে গেছে তাই না? সে ঠিক আছে, আপনারই তো সংসার, সবাই কত আপনার আপন, তাদের জন্য তো করছেন। অথবা নিজে ছেঁড়া জুতো পুরনো জামা পরে অফিস যান, টিফিনের টাকা বাঁচিয়ে রাখেন ছেলে মেয়েদের জন্য, তা বেশ করেন। টিফিন না খেয়ে খেয়ে হয়তো আপনার খিদে টিদে মরেই গেছে তাই না? পুরুষ অথবা নারী বলে নয়, মানুষ হিসেবে ক্রমাগত স্যাক্রিফাইস করে চলা আপনি ভুলেই গেছেন ভালোভাবে বাঁচতে। একটা সময় আপনার সকাল ঠিক 9টায় খিদে পেত, খেয়ে নিয়ে আপনার কাজ আপনি নিজেই করতে পারতেন, কিন্তু তাতে রোগভোগ একটু কম হতো এইটুকুই। একজোড়া সস্তার জুতো দাম বড় জোর কত, 400 থেকে 500 টাকা। দিনের পর দিন ছেঁড়া জুতোর জন্য হীনমন্যতায় ভুগছেন। ওই সামান্য কটা টাকায় আপনার সংসারে কিন্তু হাল ফিরবে না, কিন্তু অফিসে ঢোকার সময় আপনার হীনমন্যতা কাটবে। আচ্ছা, আপনি যে স্যাক্রিফাইস করছেন, আপনার সংসারের সবাই জানে? মানে তারা বোঝে আপনাকে? আপনার প্রয়োজনে তারা নিজের একটা শখও কি বিসর্জন দেবে, নাকি ভেবেই নিয়েছে এ এইরকমই, এর ভোর রাতে পাশবালিশ জড়িয়ে 1 ঘন্টা আর ঘুমোতে ইচ্ছে করে না, নাকি ভাবে এর এইরকম নতুন জামা জুতো কিছুই লাগে না অফিস যেতে, নাকি এটা ভাবে যে এই কাজগুলোর দায়িত্ব শুধুই আপনার, বাকিরা কেন দায়িত্ব নেবে? দস্যু রত্নাকরের পাপের ভার নাকি তার পরিবারের কেউ নিতে চায়নি, অথচ সে চুরি করত পরিবারের সকলের অন্নের যোগানের জন্য। অবশ্য সকলের দায়িত্ব আপনার, তাদের ভালো রাখার দায়িত্বও আপনার। সংসারে কেউ একটু বেশি করবে, কেউ একটু কম করবে, এই আর কি। তাই বলে নিজের সবটুকু অবলীলায় বিলিয়ে দিয়েন না। অথচ যাদের বিলিয়ে দিচ্ছেন তারা এটাকে তাদের প্রাপ্য হিসেবে ধরে নিচ্ছে, এমন যেন না হয়। তাহলে দিন শেষে মনে হবে আপনি শুধু দিতেই এসেছেন, প্রাপ্তির ঘর শূন্য। তাই আগে নিজেকে ভালোবাসুন, টাইমলি খাবার খান, ধীরে সুস্থে হাতের কাজ সারবেন। গান শোনার অভ্যাস থাকলে সামান্য অবসরে গান শুনবেন। সময় বের করে বই পড়ুন, আয়নার সামনে দাঁড়িয়ে মনের মতো করে একটু সেজে নিন দেখি। নিজের হাজারো অভাবের মধ্যে আর পাঁচজনের জন্য যেমন কেনাকাটা করছেন, তেমন নিজের পোশাকও কিনুন। সবার সঙ্গে সঙ্গে আপনারও তো বয়স বাড়ছে, কমছে জীবনের রঙিন দিনের সংখ্যাগুলো। তাই একতরফা স্যাক্রিফাইস করে যাবেন না।
টেকেন ফর গ্রান্টেড হবেন না। নিজের মূল্য নিজেকে দিতে শিখুন, নিজেকে ভালোবাসুন, তাহলে দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে। নিজের মূল্য নিজে দিন, তাহলে সবাই আপনার মূল্য আপনাকে দেবে। ধন্যবাদ।